কি গো, বাইরে এসো, দেখো আমি চলে এসেছি।
তোমার আজকে এত দেরি হলো কেন? আর হাতে এত বড় থলি, কি আছে ওতে?
থলেতে কি আছে বলো তো, বলতে পারবে?
কি আবার থাকবে, থলিতে বাজারই আছে। শোনো, কুয়োতলার বালতিতে জল ভরা আছে, যাও তাড়াতাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে চেয়ার টেবিলে বসো, আমি খেতে দিচ্ছি।
কর্মসূত্রে সারা সপ্তাহ শহরে থাকি, তুমি আর খুকু বাড়িতে থাকো, বাজার করার লোকই নেই। ভালো ভালো খাবার সবসময় তোমাদের জোটেও না, তাই ভাবলাম একটু ভালো খাবার বাজার করে নিয়ে যাই। দেখো দেখো কি আছে থলেতে।
কই দেখি দেখি থলিতে কি আছে। ও মা, এ তো দেখছি ইলিশ মাছ। তা এত মাছ কি মনে করে?
কি আবার, নিজেরা খাবো আর সকলকে একটা করে দেব।
এত টাকা দিয়ে মাছ কিনে এখন সকলকে বিলাবে?
ওই মানে আমার বন্ধু মদনকে একটা, তোমার দাদাকে একটা, আর আমার বোন কৃষ্ণাকে একটা দেব, আর বাকি দুটো আমরা তিনজনে খুব মজা করে খাবো।
যখনই বাড়িতে আসো সকলকে কিছু না কিছু দাও। তোমাকে বা আমাদেরকে পাঁচ টাকার একটা লাড্ডুও তো কেউ কখনো দেয় না।
দেবে গিন্নি দেবে, সময় আসুক, এরা সকলেই আমাদের পাশে থাকবে আর উপকারও করবে।
আমার তা মনে হয় না।
এখন বুঝতে পারছো না তো? সময় আসুক, দেখবে সকলকেই পাশে পাবে।
কেউ একটা ফোন করে খোঁজ নেয় না, আর অসময়ে পাশে থাকবে। তুমি তোমার অন্ধ বিশ্বাস নিয়েই থাকো। অনেক দূর থেকে এসেছো, এখন ঘরে চলো, খাও দাও, তারপর বিশ্রাম করো। খুকু পড়তে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
হ্যাঁ চলো চলো।
অজিত এসেছিল দুধ দিতে, ওকে বলে দিলাম কাল থেকে আরও এক পা দুধ বেশি দিতে।
তা ভালোই করেছো, আমি তো কয়েকদিন বাড়িতে থাকবো, তার না হয় শেষ পাতে দুধ আর আম দিয়ে ভাত খাবো।
তাই তুমি কয়েকদিন বাড়িতে থাকবে? তা আগে বলনি তো।
বলার আর সময় পেলাম কই, তুমিই তো একটানা কথা বলে গেলে।
শোনো, সবার বাড়ি যখন মাছ দিতে যাবে একেবারে মুদির দোকানের ফর্দ দিয়ে আসবে, আর বলবে কালই যেন মাসের মালপত্র দিয়ে যায়।
খুকু, পড়াশুনো কেমন চলছে? আর মন দিয়ে পড়াশুনো করছো তো?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আমার পড়া ভালোই চলছে, তবে বাবা আমি ইংলিশে টেন্সটা বুঝতে পারছি না, তুমি একটু ভালো করে বুঝিয়ে দিও তো।
ঠিক আছে, আমি তো কয়েকদিন বাড়িতে থাকবো, আর ওই কদিনে তোমাকে বুঝিয়ে দেব। আসো এখন আমার পাশে বসো।
বাবা, তোমার মোবাইলটা আমায় একটু দেবে?
কেন রে, কি করবি?
মোবাইলে কার্টুন দেখব। আমার বন্ধুরা বলছিল গপ্প সপ্প কার্টুন চ্যানেলে ভালো ভালো গল্প ছাড়ছে, তাই ওই কার্টুনগুলো দেখব আর একটা সাবস্ক্রাইব করব, যাতে নতুন নতুন গল্প ছাড়লেই আমরা পাই। আর হ্যাঁ, আপনাদেরও বলছি, আপনারা গপ্প সপ্প চ্যানেলের কার্টুন দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কি গো, বাইরে এসো, দেখো আমি চলে এসেছি।
আজ এত তাড়াতাড়ি ফিরলে যে, আর হাতে কোনো ব্যাগ নেই, কি ব্যাপার বলো তো?
আমার আর চাকরিটা নেই গিন্নি।
কেন হঠাৎ করে এত বড় কোম্পানি বন্ধ হলো কেন?
কোম্পানি তার ব্যবসার পদ্ধতি বদল করেছে, আর সেখানে আমার মতো বয়স্ক মানুষের আর প্রয়োজন নেই, তাই বসিয়ে দিয়েছে। আর বলেছে এক মাস পরে গিয়ে সব পাওনা গন্ডা যেন নিয়ে আসি। এখন কি হবে গিন্নি, আমাদের চলবে কি করে? আর খুকুর পড়াশোনাও বা কিভাবে চালাবো?
অনেক দূর থেকে এসেছো, এখন ঘরে চলো, খাও দাও, তারপর বিশ্রাম করো। অত চিন্তা করতে হবে না। আমার দাদা, তোমার ভাই, বোন আর তোমার বন্ধু বান্ধব মদন, ওরা আছে তো, কিছু না কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে, তুমি দেখো।
সান্ত্বনা দিচ্ছ? এই বয়সে কে আমায় কাজ দেবে?
চিন্তা করো না, সব সময় সকলের ভালো চিন্তা করে গেছো, ভগবান আছে, কিছু তো একটা ব্যবস্থা হবেই। তুমি দেখ,
আমি আর চিন্তা করে পাচ্ছি না, আমার মন মেজাজ ভালো লাগছে না।
কিছু খেয়ে নাও, তারপর মদন দাদাকে ফোন করবে।
বাবা, আজ কি তোমার ছুটি?
হ্যাঁ রে মা, আজ থেকে আমার ছুটি, আর অফিসে যেতে হবে না।
কি মজা, কি মজা, আজ বাবার ছুটি, আজ থেকে বাবাকে আর অফিসে যেতে হবে না। কি মজা, কি মজা।
মা, তুই একটু থামবি? একে তো তোর বাবা চিন্তায় আছে, আর তুই মজা করছিস।
তুমি ওকে বকো না, ও ছোট মানুষ, আমাকে সবসময় পায় না তো, আর তাই পাওয়ার আনন্দে মজা পায়।
বলছি মদনদাকে ফোন করেছো?
হ্যাঁ, ফোন করেছি।
তা মদনদা কি বলল?
মদন তো প্রথমে শুনে বিশ্বাস করছিল না, হেসেই উড়িয়ে দিচ্ছিল। তারপর বুঝিয়ে বলতেই মিটিংয়ে যাবে, ব্যস্ত আছে বলে কেটে দিল।
ফোনটা আমায় দাও, আমি একবার তোমার বোনের সঙ্গে কথা বলি, দেখি কিছু করা যায় কিনা।
কথা বলে কি হবে, মনে হয় না কেউ সাহায্য করবে। তা বলছো যখন, নাও।
দিদিভাই ভালো আছো?
ও বৌদি, আমরা ভালো আছি, তা তোমরা কেমন আছো?
আমরা ভালো নেই, তোমার দাদার মন মেজাজটাও ভালো নেই।
কেন বৌদি, দাদার কি হয়েছে? শরীর খারাপ করেছে? আর করবেই বা না কেন, সব সময় আমাদের চিন্তা, নিজেদের চিন্তা কখনো করে?
না না দিদিভাই, তোমার দাদার শরীর খারাপ করেনি।
তবে কি হয়েছে?
আসলে হয়েছে কি, গতকাল থেকে তোমার দাদার চাকরিটা আর নেই, আমাদের যে কি করে চলবে তাই ভেবে ভেবেই অস্থির।
দাদার যখন ভালো কাজ ছিল তখন দু হাতে রোজগার করেছে আর ফুটানি করে চলেছে, ইচ্ছে মতো খরচ করেছে, ভবিষ্যতের কথা একদম চিন্তা করেনি। আর এখন তো সমস্যা হবেই। এখন রাখো বৌদি, আমি ছেলেকে স্কুলে দিতে যাব।
বোন কি বলল? নিশ্চয়ই ভালো খবর নেই।
তোমার বোন বলল সময়ে দু হাতে টাকা উড়িয়েছে দাদা, এখন তো সমস্যা হবেই।
আমি কাল একবার ভাইয়ের কাছে যাব, দেখি কোনো ব্যবস্থা হয় কি না।
তাহলে তুমি তোমার ভাইয়ের বাড়ি যাও, আর আমি আর খুকু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। দাদার তো অনেক যোগাযোগ আছে, মনে হয় দাদা কিছু একটা ব্যবস্থা করবে।
কি গো, তাড়াতাড়ি চলে এলে যে? বললে দুদিন দাদার ওখানে থাকবে।
প্রথমে সব ঠিকই ছিল, তবে তোমার চাকরি নেই শুনে বৌদি দাদাকে চোখ মেরে কি যেন বলল, আর দাদা তখন কাজের অবস্থা খারাপ বলে উঠে চলে গেল। আর যাওয়ার সময় বলল, এই সময় তোর বিমলের পাশে থাকা উচিত, আজ রাতটা কোনো মতে এখানে থাক, কাল সকাল হলেই বাড়ি যাবি। অসময়ে ওর পাশে থাকাটা তোর খুব জরুরি। তা তোমার ভাই কি বলল শুনি?
আমার ভাই আমার কথা শুনেই বলল ওর ব্যবসা ভালো যাচ্ছে না। আমি তো বাবার বাড়িতে থাকি, ঘর ভাড়া দিতে হয় না, যেটুকু জমি আছে সেখানে যেন চাষবাস করি।
এখন তবে কি হবে? তোমার তো চাষবাস করার আর অভ্যাস নেই, আর আমাদেরই বা কি করে চলবে?
কুসুম, চিন্তা করো না, আমার মাথার উপর ভগবান আছে।
আর শোনো, আমার চাকরি যায়নি, বরং আমার প্রমোশন হয়েছে, আর তাই কোম্পানি আমাকে পনেরো দিনের ছুটি দিয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে আমি আমার আশেপাশের সমস্ত আত্মীয় স্বজনকে চিনে নিলাম। এরা সকলে মুখোশ পরা ভদ্রলোক।